নমস্কার, শুভ সকাল সবাইকে। বিজয় দিবসের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ঘুম থেকে উঠেছি লেট করে, লেট করে উঠেও কোনো কাজ করিনি। এখন যাব যে রুটি খাবো। তার আগে আমি আগে চুলে তেল দিয়েছি। আজকে বহুদিন পর তেল দিয়েছি, সচরাচর এখন আমি আর তেল দেই না, আগে মাঝে মধ্যেই দিতাম, এখন আর দেওয়া হয় না। কেননা এই যে আমার এই কপালের গোটাগুলো না আরও মানে বেড়ে যায়, তার জন্য আর দেই না। ভেবেছি আজকে তেল দিয়েছি, একটু পরে শ্যাম্পু করে ফেলবো, বেশি সময় রাখবো না। আর কিছুদিন ধরে শুনছি আমাদের এখানে মেলা হবে, মেলা হবে, তো ভেবেছিলাম আজকে থেকে শুরু হবে। এখন কনফিউশনে আছি, মেলাটা কি আদৌ আজকে থেকে শুরু হবে না আরও দিদি একটু বাইরে গেছিলো, এসে বলছে 25 তারিখ থেকে শুরু হবে। এখন মানে কনফিউশনে পড়ে গেছি কবে থেকে যে মেলাটা শুরু হবে। ভেবেছিলাম যদি মেলা হয়,
তাও আমরা আজকে একবার ঘুরে আসবো গিয়ে।
যদি আজকে থেকে মানে মেলা শুরু হয় তাহলে ভেবেছি আজকে একটু ঘুরতে যাব। আর মা বাবা আজকেও চলে গেছে কীর্তনে। তো আজকে মা তেমন কিছু রান্না করতে বলেনি, বলেছে রান্না করলে করবি, না করলে না করবি, খাবার যা আছে সেগুলোই খেতে। তবে ইচ্ছা আছে রান্না করার, আমি আর দিদি ভাবছি রান্না করব। এখন দেখা যাক, আগে মানে ঘরে সমস্ত কাজ শেষ করে স্নান দান করে পুজো দিয়ে তারপরে যদি রান্না করার হয় রান্না করব, তার আগে করব না। এখন আমি ভালো করে আরেকটু তেল দিব, তারপরে ঘর দোর পরিষ্কার কাজে নেমে যাব। আর একটু মাছ
আর আজকে যে বিজয় দিবস, টের পাচ্ছিস?
না, হ্যাঁ, অন্যান্য বছর কেমন বিজয় দিবস ঘুম থেকে উঠলেই আশেপাশে গান শোনা যায়, হ্যাঁ দেশাত্মবোধক গান শোনা যায়, কিন্তু এবছর আর শোনা যাচ্ছে না।
দেশাত্মক বোধক গান শোনা যায়।
মানে এবছর মনেই হচ্ছে না যে বিজয় দিবস। অন্যান্য বছর বিজয় দিবসে মানুষ খুবই উচ্ছ্বাসে থাকে, মানে বিজয় দিবসের আগে ফ্রেন্ডরা ফ্রেন্ডরা কোথায় বেরোতে যাবো, কী কালার শাড়ি পরবে, মানে সেগুলো নিয়েই অনেকই দেখা যায়। কিন্তু এবছর না কোনো কিছুই দেখা যাচ্ছে না। তবে ফেসবুকে ঢুকলে একটু দেখা যাচ্ছে, কয়েকজন পোস্ট করেছে, বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছে, কিন্তু নর্মালি বাহিরে তেমন মানে কিচ্ছুই নেই। তো দেখা জানি না এই বছরের বিজয় দিবসটা কেমন হচ্ছে। তো যাই হোক, কিছু আর করার নেই। যদি বাইরে যেতে পারি তো যাবো, না আমার পারলে নাই।
স্নান দান করে পুজো দিয়ে চলে এসেছি। এখন আমি আর দিদি আজকে রান্না করব। দিদি অলরেডি কিছু কিছু রান্না বসিয়ে দিয়েছে। এখন একটা নতুন নতুন না, অনেকেই রান্না করেছেন হয়তো, কিন্তু আমরা কখনো এভাবে খাইনি। তো ভাবলাম একটু করে খেয়ে দেখি কেমন লাগে। সেটা কি রান্না করব দেখাচ্ছি। দিদি ফুলকপির পাকোড়া করবে, তার জন্য এখানে ফুলকপি জলে সিদ্ধ দিয়ে দিয়েছে, এখানে ভাত বসিয়ে দিয়েছে। আর এখানে 4টা ডিম নিয়েছি। ডিমের যে কি জানি ডিম করবো, ডিমের তরকারি করবো, সেটার জন্য একটু দিদি আদা রসুন পেঁয়াজ সব কিছু রেডি করে নিচ্ছে। আমি এখন এটাকে ডিম ফেটানো শুরু করে দিব। ফেটানো না মানে যা যা প্রসেসিং করতে হবে সেটা করা শুরু করব।
তরকারি রান্নার জন্য বোনা এখানে 4টে ডিম নিয়ে নিয়েছে, এগুলোকে এখন ভাঙছে। আর এখানে একটুখানি কি যেন বলে এটাকে, বল না, গোলমরিচ গুঁড়ো করা হয়েছে। আর এদিকে আমি আদা রসুন পেঁয়াজ মরিচ সব খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে একটু থেতো করব। বোনা ডিমের ভেতরে হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়েছে, তারপর হচ্ছে রসুন আর আদা একটুখানি গ্রেট করে দিয়ে দিয়েছে, আর লবণ দিয়েছিস তাই না? এখন এটাকে হ্যাঁ ভালো করে মিক্স করতে হবে।
হ্যাঁ, ভালো করে মিক্স কর।
আর আমি এদিকে চুলোতে কি বলে কড়াইয়ে জলও দিয়ে দিয়েছি, আর এর মধ্যে ভাপানো হবে, তো সেই জন্য তেল দিতে হবে না, সরিষার তেল দিতে হবে।
এখানে একটু বেশি করে, হ্যাঁ তেল, সরষের তেল।
তার আগে চুলোর কাছে রেখেছি যাতে করে যে জলটা আছে সেই জলটা শুকিয়ে যায়। বাটিটার মধ্যে বোনা একটুখানি তেল দিয়েছে, তেল দিয়ে এখন মাখিয়ে নেবে তাই তো?
আর এটা আমার মিক্স করা শেষ,
হ্যাঁ রেডি, মিক্স করা হয়ে গেছে। তো এখন এটাকে ঢালবি ব্যাটারে। তেলটা ভুনা ভালো করে মেখে নিচ্ছে পুরো মানে বাটিটার মধ্যে, যাতে করে তাড়াতাড়ি করে ডিম।
উঠে যায়, ভালো সুবিধা হয় আমাদের উঠাতে।
হ্যাঁ, আর এখানে সর্ষের তেল ইউজ করেছে। এখানে আমি ফুলকপির পাকোড়া বানানোর জন্য ব্যাটারটা গোলার জন্য এখানে বেসন নিয়েছি, আর হচ্ছে চালের গুঁড়ো নিয়েছি, দিয়েছি লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়ো দিয়েছি। আর কিছু দেবো কিনা আমি বুঝতে পারছি না, আর কিছু খুঁজেও পাচ্ছি না। তো একটা ম্যাগি মশলা হয়তো দিয়ে দেবো। আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিতে পারলে ভালো হতো, কিন্তু তখন তো মনে ছিল না, বোনা সবগুলো দিয়ে দিয়েছে সেই ডালের মধ্যে। ডিম ভাপানো হয়ে গেছে, আর ডিমটা কেমন ফুলেও গেছে। তো এখন এটাকে নামাতে হবে নাকি?
হ্যাঁ, না একেবারে কেটেই নিব।
কেটে নে, হ্যাঁ কেটে নিয়ে নামিয়ে নে। সাইড থেকে সুন্দর উঠে উঠে নাকি যাচ্ছে।
এই যে অলরেডি তো দেখিস না, এখান দিয়ে নেই।
হ্যাঁ ওই তেলটা দেওয়া হয়েছে না আরও, খুব সুন্দর হয়েছে মনে হচ্ছে, কিন্তু ভালো একটা গন্ধও বেরিয়েছে।
কিন্তু এই যে এখানে সবগুলো মশলা একসাথে চলে এসেছে।
ডিমগুলোকে মানে সেদ্ধ করা ডিমগুলোকে লবণ,
লবণ না, লবণ তো দিয়েই দিয়েছি, হলুদ আর মরিচ মেখে নিয়েছি।
হ্যাঁ
এখন এটাকে একটু হালকা একটু ভেজে তুলে নিব।
হ্যাঁ তো ভাজ সবগুলো একসাথে দিয়ে দে। হ্যাঁ এভাবে করে দিয়ে দে।
জাস্ট হালকা একটা ঘুরানি পেঁচানি হবে, তারপরেই হয়ে যাবে, তাই না?
হ্যাঁ।
তরকারিতে ফোড়ন দেওয়ার জন্য এখানে মশলা বের করে নিয়েছি জিরে, একটা তেজপাতা, একটা মরিচ আর এলাচ, দারচিনি। আর এখানে পেঁয়াজগুলো গ্রেট করে নিয়েছি। আর দিদি পাকোড়া বানানোর জন্য এখানে ব্যাটার রেডি করে ফেলেছে। আর চুলোতে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আলু ভেজে নিয়েছি আর ডিম তো আগেই আমি ভেজে রেখেছি। এখন সমস্ত মশলা যা যা আদা, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে কিছুটা সময় কষাবো। তারপর ভেজে রাখা আলু আর ভাপানো ডিম দিয়ে কষিয়ে তারপর নামিয়ে নেব। আর দিদি এদিকে পাকোড়া রান্না করছে, আমার কষানো প্রায় শেষ। এখন আমি একটু জল দিব, তারপরে ফুটে উঠলে তারপরে নামিয়ে নিব।
তো আমার তরকারি হয়ে গেছে, নামিয়েও নিয়েছি, একটা বাটিতে ঢেলে নিয়েছি। তেমন সুন্দর কালার হয়নি। আর দিদি যে আমাকে খাওয়ার জন্য পাকোড়া দিয়েছে, এখন এই পাকোড়া আর ডিম ভাপা কষা দিয়ে মানে এই দিয়েই খেয়ে নিব।
এই হচ্ছে লাঞ্চ আজকের।
এখন খেয়ে দেখবো কেমন হয়েছে।
উঠানে জামা কাপড়গুলো এখন নিতে হবে। আর বোনা কি নিয়ে আসলি এগুলো?
তার আগে এই যে এটা হলো ধনে গাছ লাগাবো, এটা হলো পাট বিচি, এগুলো ঘরে নিয়ে রেখে নিই।
এগুলো গাছ লাগানো হবে?
হ্যাঁ
এই কয়টা পাট পেয়েছি মধু বাবু কোথা থেকে আনলো?
হ্যাঁ, এগুলো আমাদের আরেকটা গাছ থেকে হয়েছে, রেখে দিই এখানে।
ঠিক আছে, রেখে দে।
তো ঘরে রাখি।
আমি আর বোন এখন মাত্র খেয়ে উঠে বের হলাম। এখন গাছে জল দিতে হবে, সেজন্যই বের হয়েছি। এখন বাজে হচ্ছে 4:10।
কটা বাজে?
4:10। চ গাছে জল দিয়ে ফেলি।
আমি মইটা নিয়ে আসছি।
মই কোথায় আছে রে? ও ওই বাহিরেই আছে মইটা। আমি জল ভরতে থাকি ততক্ষণে বোনা আসতে আসতে মই নিয়ে।
দিদি জল ভরে নিচ্ছে, এই যে এক বোতলে ভরেছে, এখন ওই বালতিটাতে ভরবে। এই দুই বালতি মানে দুইটা জিনিসই আমাদের হয়ে যাবে না?
হ্যাঁ, চলে আয়, চলে আয়।
চলে আয় চলে আয়।
বোনা অর্ধেক উঠেই গেছে, এটা নিতে ভুলে গেছে। না ভুলে যায়নি, মনে হচ্ছে একসাথে নেওয়া যায়। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
তুই কি মানে যা পারবি
হ্যাঁ, আমি পারছিলাম না, বাম হাতে ধরেছি তো, বাম হাতে কি শক্তি থাকে মানুষের? তুই আজকে এটা কি পাজামা পরলি রে?
পড়বো ওইটা একটু পরে।
ওইটা একটু পরে পরবি।
মশলা পুরো ফেলছে।
আচ্ছা, এখানে ছাদের উপরে উঠে আমি আর বোনা ডিসকাশন করছি, তারা এদিকে তাকা।
হ্যাঁ, আমরা ডিসকাশন করছি ডিম তরকারি নিয়ে, আমাদের রান্না কেন এত ভালো হয় না?
কেন আমাদের ডিম তরকারি তেতো কেন হয়?
অনেক ভালো হয় না, মানে চলে একেবারে যে খাওয়া যায় না এমন না, কিন্তু অত ভালো হয় না যে চেটে পুটে খেতে হবে ওরকম হয় না, ঠিক না বল?
হ্যাঁ,
দিদিকে বলেছিলাম দিদির কাপড়গুলো নিয়ে যেতে, আর সাথে দিদি অন্য মানে দাদা আরও কিছু কাপড় নিয়ে গেছে। বাকি যে কাপড়গুলো ছিল সেগুলো আমি নিয়ে নিচ্ছি। এগুলো নিয়ে ঘরে মেলে দিতে খুব কষ্ট লাগে, মানে পুরো উঠানটা ভরা কাপড় থাকে সেগুলো নাও, আবার নিয়ে ঘরটা ভরে মেলে দাও। তো এই কাজটা করতে আমার খুবই বিরক্ত লাগে, যেহেতু আজকে মা নেই, আমাকে আর দিদিকেই করতে হবে। তো দিদিকে দিয়ে কিছুটা করিয়েছি আর আমি কিছুটা নিয়ে নিচ্ছি। আর মানে মেলে দেওয়াটা আরও ভীষণ ঝামেলার, কেননা জায়গা খুঁজে পাওয়া যায় না, জায়গা করে তারপর মেলে দিতে হয়, নাহলে যদি জায়গা থাকে এতটাও ঝামেলা লাগে না।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, অনেকটা সময় হয়েছে। মারা চলে সেই মাত্রই আসলো, অনেক কিছু নিয়ে এসছে সাথে। এই যে পাঁপড় নিয়ে এসেছে, এই পাঁপড়গুলো আমরা খেয়েছিলাম, অনেক টেস্টি টেস্টি। তারপরে এখানে 10 টাকা বাদাম, হ্যাঁ বাদাম নিয়েছে।
হ্যাঁ, খুব টেস্টি। বাদাম, চীনা বাদাম।
আর এখানে নিমকি আছে, মিষ্টি নিমকি মনে হচ্ছে দুনো প্যাকেটই দেখি।
তাই?
হ্যাঁ, একটা মনে হচ্ছে চিনির আর একটা হচ্ছে গুড়ের, খুলতে পারছি না।
ওয়াও! তাই খুব মজা। এই সবগুলো খাবার আমার প্রিয় খাবার।
না এটা নিমকি, হ্যাঁ এটা নিমকি, এটাও নিমকি আর এটাও নিমকি।
এটা হচ্ছে স্কয়ার শেপ নাকি? একটা বান্দরের লাঠি শেপ।
আর নিয়ে এসছে হলো কি জানি বেশ ডাল নিয়ে এসছে দিদা, ওই যে ঠাকুরকর্তার বউ ঠাকুমা, উনি দিয়ে দিয়েছে ডাল প্রসাদটা। তো হ্যাঁ, ওইখানে যে কীর্তনে ডাল খাবার দাবার করেছে আজকে, মানে ভাত করিয়ে খাইয়েছে, তো ভাত ডাল সবজি ওই ডাল দিয়ে দিয়েছে।
ডাল রান্না করা ডাল? ও আচ্ছা। হুম
এখন এখান থেকে কিছু খাবো, আমার কিছু খেতে ইচ্ছে করছিল।
হুম।
পাঁপড় খাওয়া শেষ করে এখন খাচ্ছি হলো গাজর। এই গাজর খেতে আমার খুব ভালো লাগে, কাঁচা গাজর, তাই খাচ্ছি বসে বসে। আর এমনি তো কাঁচা গাজর খাওয়া ভালো।
এটা খাবি না?
হ্যাঁ, তারপরে এটা খাবো, কি যে খাচ্ছি উল্টা পাল্টা, এটার পরে আবার এটা খাই, ও খাবো পরে। এখন বাজে মাত্র 7:55, কিন্তু সে কখন থেকে মনে হচ্ছে যে রাত 10টা 11টা বেজে গেছে। পরে ঘড়ি ধরে দেখি যে মাত্র 7:55 বাজে। আর মানে সন্ধ্যা থেকেই তো ওয়াইফাই নেই, ওয়াইফাই নাই দেখে কিছুই করতে পারছি না, না একটু ফোন দেখতে পাচ্ছি, বারবার ফোনটা ধরছি, আবার একটু পরে চার্জে লাগাচ্ছি। তো মানে টাইম একদমই কাটছে না। আর শীতের দিন মনে হয় কি টাইম সহজে কাটে না একদম, মানে কোনোভাবেই কাটতে চায় না। ঘরে যে যে বসে থাকি মানে টাইম যে শেষ হয় না, একটু বাইরে গেলে মনে হয় তাড়াতাড়ি টাইমটা কাটে। তো আজকে তো আর কোথাও যাবো না, ঠান্ডা লাগছে। ভেবেছিলাম যাব, কিন্তু মেলার তো কোনো খোঁজ খবরই পেলাম না, তাই আর যাইনি, বেরোইনি। মা বাবারা বাড়িও ছিল না, তার জন্যই বেরোইনি। যদি থাকতো তাহলে না হয় একটু ঘুরে দেখে আসতাম। তো ভাবছি এখন একটা ঘুম দিব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিন্তু এখন ঘুম দিলেও আমি কিছুক্ষণ পরে উঠে মানে 10টার দিকে উঠে খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা আমি এখানেই শেষ দিচ্ছি। Tata, good night, bye. আর আমি ল্যাপের তলে বসে রয়েছি, সোয়েটার বের করিনি, মানে হ্যাঁ এটা কম্বল, কম্বল এটা লেপ না।
লেপ না, এটা কম্বল।
তো বাই, টাটা, গুড নাইট।